নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনি বাড়িতে দোতলা করতে চান আর আপনি জানেন না যে ভাই দোতলা তো আমরা করব, কিন্তু দোতলা যে সারিয়াটা আছে, যে স্টিলটা আমরা ব্যবহার করব, ওটা কত এমএম এর আর কয়টা দিতে হয়। এই বন্ধুরা, এই ডাউটটা মানুষ অনেক সময় করে ফেলে। আর বাড়ি বানানোর পরে যখন ভাবে যে এই বাড়িতে তো দোতলা করা যাবে না, তখন ভাবুন আপনার মাইন্ডটা ঠিক কীরকম চেঞ্জ হবে। কারণ আপনি আজকে সিঙ্গেল আছেন, কালকে আপনার ছেলেপেলেরা বড় হয়ে ওরা বলবে যে আমরা দোতলা করব, কিন্তু ওরা যখন জানতে পারবে যে এই বাড়ির যে স্ট্রাকচারটা আছে, যে ফাউন্ডেশনটা করা হয়েছিল ওটা পুরো একতলা, তাহলে সেই সময় কিন্তু খুব একটা মানে বিপদ হবে এক কথায় আর কি। তো আমাদের প্রথমে জানতে হবে যে দোতলা করতে গেলে আপনাকে কি রডটা মানে ব্যবহার করতে হবে, কারণ বাড়ি তো একটা পুরো একটা লোড সেটিংয়ের ব্যাপার আছে। লোডটা পুরো স্ট্রাকচার করে পুরো বাড়িটার মেনটেন্স করে চলে। তাহলে আপনাকে সরাসরি বলবো, আপনি যদি একটা দোতলা বাড়ির ফাউন্ডেশন করতে চান তাহলে 12 mm এর যে 4টা রড আছে ওটা কিন্তু দেবেন না, ইঞ্জিনিয়ারের মতে আর কি। যে 12 mm এর 4টা রড যদি দেন তাহলে কিন্তু আপনার একতলা বাড়ি হবে। আপনাকে দোতলা বাড়ি করার জন্য কম করে হলেও আপনি 4টা 16 mm এর রড দিতে পারেন। আর সব থেকে বেশি ভালো হয় যে আপনি করবেন কি, 6টা দিবেন 12 mm এর রড, আর যে পিলারের সাইজটা হবে সেই পিলারের সাইজটা হবে আপনার 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। কারণ একটা লোড সেটিংয়ের ব্যাপার আছে, ওটা আমি প্রথমে বললাম। আমরা কি করি যে 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি বা 10 ইঞ্চি বাই 10 ইঞ্চির একটা পিলার করে দিলাম, মাঝখানে 4টা 12 mm এর রড দিয়ে দিলাম। অনেকেই তো ভাই এরকম বাড়ি করছে। তো বন্ধুরা, আপনারা দুইতলা একটা বাড়ি করবেন আর 4টা আর 6টা রডের মধ্যে কতই এমন তফাৎ হয়। আজকাল তো বুঝতেই পারছেন যে ভূমিকম্প যদি একটা অনেক সময় বাড়িতে ক্র্যাক চলে আসে বা ফাটল ধরে নেয়, এই সমস্ত সমস্যাগুলি যখন আপনারা চোখে আসবে তখন ভাববেন যে আমরা অনেকটাই ভুল করেছি। আর এই ভুলগুলো যখন আপনারা করবেন না, তো আপনারা প্রথমেই আপনাকে বলি 4টা 16 mm এর রড অবশ্যই দিবেন, যদি 10 বাই 10 আপনার পিলারের ফার্মাটা হয়। কিন্তু সব থেকে বেস্ট ভালো হয় যে আপনি 6টা ব্যবহার করবেন 12 mm এর রড, 4টা 16 mm এর রড না দিয়ে 6টা দিবেন, আর পিলারের সাইজটা রাখবেন 10 বাই 12। তাহলে আপনার আগামীতে কোনো সমস্যাই হবে না। আগামীতে আপনার ছেলেপুলেগুলো কিন্তু দোতলার বাড়ির ফাউন্ডেশনটা ঠিকঠাক করে ছাদটা উপরে করতে পারবে। কালকে আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।